পুর নিগমের গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক বাইক আরোহী, ক্ষুব্ধ জনতার পথ অবরোধ। তীব্র উত্তেজনা ত্রিপুরার রাজধানী আগরতলায়।
Municipality auto.
যান দুর্ঘটনা যেন নিত্যদিনের ধারাবাহিক পর্বে পরিণত হয়েছে, যার ফলে সাধারণ মানুষ ঘর থেকে বেরোতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। জানা যায়, রবিবার সকালে আগরতলার বড়জলা মহান ক্লাবের সামনে একটি পুর নিগমের গাড়ি একজন বাইক আরোহীকে সজোরে ধাক্কা মেরে ফেলে দেয়। এতে গুরুতর আহত হন সেই ব্যক্তি। ঘটনাটি প্রত্যক্ষ করে এলাকাবাসীরা ক্ষোভে ফুঁসে ওঠে এবং ক্লাবের সামনে রাজপথ অবরোধে বসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। প্রথমে আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। আহত ব্যক্তির নাম অভিজিৎ দাস। এদিকে সংবাদ মাধ্যমকে এলাকার বিক্ষুব্ধ জনতারা জানান, পুর নিগমের গাড়িটির দরুন ঘর থেকে বেরোনো দায় হয়ে দাঁড়িয়েছে, কেননা এরা আমাদের মানুষ মনে করে না, ডাস্টবিন মনে করে। তাই পুর নিগমের গাড়ির বাড়বাড়ন্তে এবার যেন লাগাম টানে রাজ্য সরকার এবং প্রশাসন, তারই দাবিতে আজকের এই অবরোধ বলে জানান। আজকের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার কি হয়? আচ্ছা।
কি নাম এর?
অভিজিৎ দাস।
এই রোডে কি কারণে আইছিল?
শ্বশুর বাড়ি বলবো।
আচ্ছা, আজকে কি শ্বশুর বাড়িতে বাড়ি যাওয়ার পথে?
কি করেন উনি? জোম্যাটো করে।
হ্যাঁ, রাইডার।
অবরোধ করা হয়েছে।
রাস্তা অবরোধ করেছে মানে মিউনিসিপ্যালিটি গাড়ি একটা লোকের মানে বাড়ি দিয়ে মানে একটা পাও মানে আলগা করে নিয়েছে, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি। মিউনিসিপ্যালিটি গাড়ি আমরা লোকের লোক মনে করে না, ওরা ডাস্টবিন মনে করে।
কোন সময় হয়েছে ঘটনা?
7:45।
যে ছেলেটা মানে আহত হয়েছে, বাড়ি কোন জায়গায়?
বাড়িটা কোন জায়গাতে কইছে স্যার, ঠিকভাবে কথা বলতে পারিনি, শুধু ওর বাবার নাম্বারটা আমাকে দিয়েছে। ওর বাবাকে আমি শুধু ফোন করেছি, আপনার ছেলে এমন হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা বড়জলা চলে আসুন।
এটা কি মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
এটা তো আমি বলতে পারবো না স্যার।
এখন আপনারা কি চান?
আমরা চাই, আমরা মানে মিউনিসিপ্যালিটি গাড়ি যে মানে আমরা যে বের হই, আমরা বেরোতে পারি না। মিউনিসিপ্যালিটি গাড়ি মানে আমরা সবসময় মানে হেভি স্পিডে যা, একটা লোক বেরোতে পারে না, রাস্তা ক্রস হতে পারে না।
যে মিউনিসিপ্যালিটি গাড়ি দিনের বেলা ডিউটি না করে, রাত্রেবেলা হেরা কাজ করে।
একটু আগে সকালবেলা বাড়ির থেকে ফোন আইছে যে আমার ভাইয়ে অভিজিৎ দাস বাড়ির যাইতে আসলো, তো এই তিন চাকা গাড়িয়ে বাড়ি দিয়া গেছে গা। তো ওখানে হের ক্রিটিক্যাল অবস্থা, ট্রমার থেকে ফোন আইছে, একটা পাও কাটটা ফালান লাগবো।
ওখানে গেলে শুনবো।
উনি এই রুটে কি কারণে আসছে?
এমনি হের শ্বশুর বাড়ি এনে কালকে সমুদ্রের ফুলা জন্মদিন গেছিল, তো আজকে বাড়ির যাইতে আসলো।
কোন জায়গায় বাড়ি?
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি GB 79 টিলা।
এখন অবধি জানতে পারছেন নি দুর্ঘটনা কিভাবে হয়েছে?
হইছে, মানুষ থেকে শুনছি গাড়ি এমসির গাড়ি বাড়ি দিয়ে গেছে গা।
বর্তমানে গাড়ি বা গাড়ির চালকরা আটক করছে?
না, এটা তো কইতে পারি না।
অভিজিৎ বাবুর অবস্থা কিরকম?
হের অনেক খারাপ অবস্থা, পাও একটা কাটটা ফেলা লাগবো, তারপরে মানে আশঙ্কাজনক অবস্থা জারি দিছে।
কি করে?
হ্যাঁ, সুইগি করে, জোম্যাটো করে।
এই দুর্ঘটনার ফলে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করেছে, তো সেই বিষয়টা কি বলবেন?
এটা তো ঠিক হয়ে আছে, ওখানে তো একটা ভালা একটা ফুলার হের জীবন লইয়া টান ফিরে গেছে গা। তো অভিজিৎ দাস।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।